হচ্ছে। আমি দেখতে পাচ্ছি আমার সামনে অনেক মানুষ বসে আছেন আপনারা, মাশাআল্লাহ। এখানে যে পরীক্ষাটা নিব, আমি বলবো ভুলিনি, আপনাদের বলতে হবে ভুলবো না, ভুলতে পারি না। ঠিক আছে, পারবেন তো নাকি? পারবেন না এটা বলতে? এখানে দুই দুই ভাগের শ্রোতা রয়েছে, এক ভাগ হচ্ছে বিবাহিত, আরেক ভাগ হচ্ছে অবিবাহিত, ঠিক কি না? আরে কথা কয় না, ঠিক কি না? আচ্ছা, এখানে যারা বিবাহিত বা মুরব্বী যারা রয়েছেন, বেয়াদবি মাফ করবেন, আমরা একটু আনন্দ বা বিনোদনের জন্য এটা করছি, ঠিক আছে? বিবাহিত ভাই, বাবা, বন্ধু কে কে আছেন একটু হাত তোলেন তো দেখি।
আমরা কিন্তু তোমার তোমার ব্যাপারটাও জানতে চাচ্ছি।
আমার ব্যাপারে জানতে, আমি তো এই বিবাহিত দলের লোক, ঠিক আছে, ভয়ের কোনো কারণ নাই। বিবাহিত যারা রয়েছেন কোনো ভয় নাই, আমি আছি, ঠিক আছে? আচ্ছা, হাত নামান। এবার অবিবাহিত কে কে আছেন হাত তোলেন তো। বাবা, এখন তো মনে হচ্ছে সবই অবিবাহিত। কি খবর আপনাদের অবিবাহিত ভাইরা, শরীর স্বাস্থ্য ভালো নাকি? আচ্ছা, দেখা যাবে। আমি বলবো ভুলিনি, আপনাদের বলতে হবে ভুলবো না, ভুলতে পারি না। প্রথম যারা মুরব্বী সিনিয়র যারা রয়েছেন বিবাহিত, আপনাদের বলা প্রস্তুত? বিবাহিতরা কি প্রস্তুত? ভুলিনি। আরে বাহ, এই এলাকার বিবাহিতদের দেখছি ভালোই পাওয়ার। মারহাবা বলেন সবাই। আচ্ছা, আমার মনে হয় বিবাহিত যারা আছেন একটু বুঝে উঠতে পারেন না, আরেকবার সুযোগ দিলে আরেকটু ভালো হবে, ঠিক কি না? অবিবাহিতরা কি বলেন, একবার সুযোগ দেওয়া যেতে পারে? আচ্ছা, বিবাহিতরা আরেকবার প্রস্তুত? ভুলিনি। মারহাবা। অবিবাহিতরা একবার জোরে বলেন মারহাবা। এবার অবিবাহিতদের বলা প্রস্তুত? অবিবাহিতরা কি প্রস্তুত আছে সামনে? তার আগে একবার কাশি দিয়ে নেন তো। আপনাদের সুযোগ কিন্তু একবার, কয়বার? কয়বার? প্রস্তুত? ভুলিনি। মারহাবা দিবে কে? আরেকবার জোরে মারহাবা। সবাই মিলে একসাথে ভুলিনি, ভুলতে পারি না, ভুলিনি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সবাই সোনার মদিনা না, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, শুনেছেন এটা? শুনেছেন? সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সবাই সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলতে পারি না, ভুলিনি। আপনারা যারা এখানে রয়েছেন সবার থেকে যদি একটা পরীক্ষা নিই কেমন হবে? কেমন হবে? এই পরীক্ষা দেওয়ার জন্য পড়াশোনা করার দরকার নাই, ভয়ের কোনো কারণ নাই, ঠিক আছে? যে পরীক্ষাটা নিব সেটা সব ভুলিব কিন্তু তোমায়, মারহাবা বলবেন না?